জার্মানিতে শিফট করেছি খুব রিসেন্ট আর এখনও সেটেল হচ্ছি। এই পুরো প্রসেসটাতে যা কিছু নতুন এক্সপিরিয়েন্স করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে শনিবার, আজকে এখন বাজে বিকেল 4:30 মতো। ঘুম থেকে মামাম উঠে পড়েছে আর এখানে ও একটা আইসক্রিম নিয়ে বসে গেছে। আর এদিকে আমরা খেয়ে নিচ্ছি একটা স্ন্যাক্স, যেটা খেতে খানিকটা আমাদের ওই ইন্ডিয়ার পপকর্নের মতো, কিন্তু ভীষণই লাইট ছিল। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি মামামকে নিয়ে পার্কের দিকে। পার্কে যখন যাচ্ছিলাম হঠাৎ করে আমার মাথায় এলো যে আমি ওখান থেকে ডিএম যেতে পারি, ডিএম ওখানে কাছাকাছি। তো কথা বলতে বলতে আমি চলেই এসেছি মোটামুটি ডিএমে। আর ওই দেখুন আমি আমার সাইকেলটা ওখানে পার্ক করে দিয়েছি। এদিকে মাম্মাম ওখানে খেলছে ওর পাপার সাথে পার্কে। তো বলে রাখি, ডিএম হলো এখানকার একটা স্টোর যেখানে খুব ভালো ভালো cosmetics, মানে ইন্টারন্যাশনাল লোকাল ব্র্যান্ডস খুব ভালো ভালো রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। তো আর আমার এখন একটা মেয়ে হয়েছে যার দৌলতে আমার কোনো কিছুই থাকে না। ও মোটামুটি ওর হাতে মোটামুটি যদি কিছুই পড়ে যায় তো সব গেল। তো সেই কারণে আমার কাছে কোনো cosmetics বলতে কিছুই নেই, তাই জন্য আমি ভাবলাম কয়েকটা cosmetics কিনে রাখি। আর এখানে সবথেকে ভালো জিনিস হলো যেখানে না টেস্টার আছে সমস্ত ক্যাটাগরিতে, ধরুন লিপস্টিক, ধরুন আই শ্যাডো বা কাজল বা ফাউন্ডেশন যাই থাকুক না কেন, সমস্ত ক্যাটাগরিতে না টেস্টার থাকে। তো টেস্টারগুলো আপনি টেস্ট করে দেখুন, এখানে টিস্যু পেপার রাখা আছে, টিস্যু পেপার একটা জায়গাতে রাখা আছে আর ওটা ফেলার জন্য আরেকটা জায়গায় রাখা আছে। তো সেখান থেকে নিয়ে আপনি টেস্ট করে তারপর লাগিয়ে আপনার টেস্ট টেস্ট করে তারপর অন্য একটা টিস্যু পেপার যেখানে ফেলার জায়গা সেখানে আপনি ফেলতে পারেন। তো যাই হোক, এই সমস্ত আমি কয়েকটা মোটামুটি নিয়ে নিয়েছি আমার লিপস্টিক আর কাজল। তো নিয়ে নেওয়ার পরে এদিকে দেখতে পেলাম একটা হ্যান্ড ফ্লাস্ক, যেটা খুব কাজের জিনিস, মানে কখনো ধরুন টুকটাক কেটে গেল তো সেই সময় আমি ইউজ করতে পারি। আর এদিকে দেখুন একটা আয়না দেখতে পেয়ে আমি মোটামুটি একটা মিরর সেলফি নেওয়ার চেষ্টা করছি এখানে। যাই হোক, এখন ভাবছি যে এবার বাড়ি যাই, প্রায় 8টা মতো বাজতে যায়, এবার স্টোরটা বন্ধ হয়ে যাবে। তো চলুন লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ি, বিলিংটা করিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি বিলিংটা করিয়ে নিচ্ছি। আমি মোটামুটি দুটো লিপস্টিক একটা কাজল নিয়েছি আর ওই হ্যান্ড ফ্লাস্ক। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, একটা পাস্তাও নিয়েছি, খুব খাওয়ার ইচ্ছে ছিল। এবার বাড়ি যাই, টাটা।